নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। কেরালা ব্লাস্টার এফসির সেন্টার ফরওয়ার্ডে খেলা বিদেশি প্লেয়ার জিসুস জেমিনেজ, এই বিদেশি প্লেয়ারটিকে কেরালা ব্লাস্টার এফসি তারা অফিসিয়ালি thank you জানিয়ে দিয়েছে। তো এই বিদেশি প্লেয়ারটি তিনি বিদেশের একটি ক্লাবে সাইন করে দিয়েছে। তো তিনি পোলিশ টপ টায়ারের একটি ক্লাবে সাইন করেছে। তো কেবিএফসির তরফ থেকে তাকে thank you জানিয়ে দেওয়ার পর তিনি যে ক্লাবে সাইন করেছে সেই ক্লাবের তরফ থেকে তার welcome অ্যানাউন্সমেন্টটা করে দেওয়া হয়েছে। কেরালা ব্লাস্টার এফসির এই প্রাক্তন প্লেয়ারকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে তোমাদেরকে পরবর্তী যে আপডেটটা জানাবো সেটা হলো যে কেরালা ব্লাস্টার এফসি তারা সম্ভবত আগস্টের ফার্স্ট উইক থেকে তারা তাদের সমস্ত বিদেশি প্লেয়ার এবং ভারতীয় প্লেয়ারদের নিয়ে তারা তাদের নতুন মরশুমের প্রি সিজন শুরু করতে চলেছে। কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে এই আপডেটটাও জানতে পাওয়া যাচ্ছিল, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো পাঞ্জাব এফসির প্রাক্তন বিদেশি প্লেয়ার পুলগা ভিদাল। তোমাদেরকে অনেক আগেই জানিয়েছিলাম যে পুলগা ভিদাল তিনি ইন্দোনেশিয়ার একটি ক্লাবে সাইন করতে চলেছে, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো অফিসিয়ালি পুলগা ভিদাল তিনি ইন্দোনেশিয়ার একটি টপ টায়ারের ক্লাবে তিনি সাইন করে দিয়েছেন, তার অফিসিয়াল ঘোষণাটাও হয়ে গেছে। পাঞ্জাব এফসির প্রাক্তন প্লেয়ারকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসি এবং হায়দ্রাবাদ এফসির প্রাক্তন বিদেশি প্লেয়ার সাই গডার্ডকে নিয়ে। তো সাই গডার্ড তিনি লাস্ট মরশুমে হায়দ্রাবাদ এফসির হয়ে খেলেছিলেন, আশা করি তোমাদের সকলেরই মনে আছে। তো এই বিদেশি প্লেয়ারটিকে নিয়ে যে খবরটা পাওয়া যাচ্ছে যে সাই গডার্ড তিনি হংকংয়ের প্রিমিয়াম লিগের একটি ক্লাবে সাইন করে দিয়েছেন, তাকে নিয়ে এই আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগান ম্যানেজমেন্টের বেশ বড় একটা সিদ্ধান্ত, যে খবরটা পাওয়া যাচ্ছে যে ভারতীয় ফুটবলের স্বার্থে বিদেশিহীন ডুরান্ড কাপ আয়োজনের জন্য আবেদন জানিয়ে ফেডারেশনকে চিঠি দিল মোহনবাগান ম্যানেজমেন্ট। তোমাদের কি মনে হয় মোহনবাগান ম্যানেজমেন্ট এই যে সিদ্ধান্তটা নিয়েছে তারা কি সঠিক সিদ্ধান্ত নিয়েছে? আমার মতে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা যে সিদ্ধান্তটা নিয়েছে তারা একদমই সঠিক সিদ্ধান্ত নিয়েছে, কারণ জাতীয় দলের স্বার্থে এইরকম সিদ্ধান্ত সব ক্লাবগুলিরই নেওয়া উচিত, তাহলে জাতীয় দলের কিছুটা হলেও উন্নতি হবে। যেমন আইএসএলে বিদেশি নিয়ে খেলা হয় ঠিক আছে, এছাড়াও আরও যেসব লিগ আছে, ডুরান্ড কাপ, সুপার কাপ, এই লিগগুলিতে বিদেশি বাদ দিয়ে ভারতীয় প্লেয়ারদের বেশি করে সুযোগ দেওয়া উচিত। তো মোহনবাগানের এই সিদ্ধান্তকে আমি একদমই মনে করি সঠিক সিদ্ধান্ত। এরপর আমাদের এটাই দেখার যে ফেডারেশন এই সিদ্ধান্তকে কতটা গুরুত্ব দেয়, এটাই এখন দেখার বিষয়। পরবর্তীকালে কোনো আপডেট জানতে পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো আমাদের ভারতীয় জাতীয় দল নিয়ে। যে বড় খবরটা পাওয়া যাচ্ছে যে ভারতীয় জাতীয় দলের হেড কোচ হবার জন্য সবথেকে এগিয়ে রয়েছে অ্যান্টনিও লোপেজ হাবাস, তারপরই রয়েছে ভারতীয় কোচ সঞ্জয় সেন। এইরকমই একটা বড় আপডেট লেটেস্ট জানতে পাওয়া যাচ্ছে। আরও একটা বড় খবর জানতে পাওয়া যাচ্ছে যে খালিদ জামিল তিনি নাকি জাতীয় দলের কোচ হবার জন্য তিনি এখনও পর্যন্ত অ্যাপ্লাই করেননি, এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। কয়েকদিন আগে জানতে পাওয়া যাচ্ছিল যে খালিদ জামিল তিনি অ্যাপ্লাই করেছেন, আর এখন নাকি জানতে পাওয়া যাচ্ছে খালিদ জামিল তিনি এখনও পর্যন্ত অ্যাপ্লাই করেননি, এইরকমই একটা আপডেট জানতে পাওয়া যাচ্ছে।
এরপর আমাদের এটাই দেখার জাতীয় দলের নতুন হেড কোচ কে হয়, এটাই এখন দেখার বিষয়। যতটা সম্ভব এবার হয়তো অ্যান্টোনিও লোপেজ হাবাসকে একবার সুযোগ দেওয়া হতে পারে, কারণ তারই জাতীয় দলের হেড কোচ হবার সম্ভাবনা সবথেকে বেশি, এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে আরও কোনো নতুন আপডেট জানতে পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।